আমার হাতে যে ফর্মটি আছে এটি হচ্ছে প্রফেশন চেঞ্জ করার ফর্ম। অনেকের দেখা যাচ্ছে ইনভেস্টর হওয়ার পর প্রফেশন চেঞ্জ হয় না, খাস করে সিইও, চেয়ারম্যান এবং জেনারেল ম্যানেজার, এই তিনটি প্রফেশন নর্মালি ইনভেস্টর হওয়ার পর চেঞ্জ হয় না। তো যাদের চেঞ্জ হয় না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ফর্মটি ফিল আপ করে এবং এই ফর্মটিতে লেখা আছে কি কি ডকুমেন্টের সাথে আপনি মিসা লাইসেন্সের অফিসে যদি আপনি যান, গিয়ে ম্যানুয়ালি যদি অ্যাপ্লিকেশন করে আসেন, ইনশাল্লাহ 3 দিনের মাথায় অথবা 4 দিনের মাথায় আপনার প্রফেশন কিউআতে আপডেট হবে। আপনি শুধু ডকুমেন্টগুলো নিয়ে জমা দিয়ে আসলে হবে। এবং কারো যদি এই ফর্মটি লাগে আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। আর সৌদিতে দ্রুতগতিতে ইনভেস্টর হতে আপনারা বা ইনভেস্টর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অথবা ইনভেস্টরের যে কোনো সার্ভিস নিতে আপনারা আমাদের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।